হ্যালো, যেসব বাচ্চা
প্রথমে আমার বড় ভাই রামকে দেখো সাজানো হচ্ছে। তো বড় ভাইকে সুন্দর করে সাজিয়ে তারপর এদিকে আমাদের দেখে নাও বক্স সেটও রেডি হচ্ছে, বিকালে হবে ধামাকা। তো বক্স সেটও রেডি হচ্ছে, দেখে নাও সাইডে যে এগুলো বসে আছে বক্সের হচ্ছে মানে মালিক।
তো গাইস এটা কিনলাম, এটা সেলাই করলাম। এবার এটাই গিয়ে মানে বাঁশ, এখানে বাঁশ পুরবো আর হচ্ছে ওপরে ঝান্ডা উঠবে জয় হনুমান। তো বাড়িতে গিয়ে বাঁশ পুরবো এটাই। তারপর হচ্ছে বিকালে চারটার সময় শুরু হবে আমাদের জয় শ্রীরাম। দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
अभी तो हमारा बॉक्सर रेडी हो चुकी है, साइड में बहुत सारे राम भक्त है, तो सभी फिल्में रेडी है, तैयार है। तो बॉक्सर रेडी हो चुकी है। अभी हमारा ये राम है, बहुत खूबसूरत लग रही है।
র্যালিতে সমস্ত মানুষদের আনন্দ উপভোগ দেওয়ার জন্য এই দ্বিতীয় ব্যাচের নয়, আমরা যতটুকু পেরেছি আপনাদের আনন্দ। এবার ভগবান শ্রী রামচন্দ্রের চরণাশ্রয়ে যে সবাই হ্যালো, যেসব বাচ্চাগুলো নাচছে তাদেরকে নাচার জন্য জায়গা করে দাও ফ্রেন্ডস।
জয় শ্রীরাম। একদিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা।
জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। কমেন্টে বলে জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
বম ফাটবে বম। তারটা দেখবি ওইদিকে।
জয় শ্রীরাম।
তোর পিছনে কি করছে রে? আমাদের দেখাই বম ফাটবে, বম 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 লাই করে ফাটে যাবো বল।
বালটা বল, বালটা বালটা বালটা
এরা হচ্ছে মানিকপাড়ার সেকেন্ড পার্টি, আর ওটা হচ্ছে আমাদের আসলি পার্টি।
এরা সেকেন্ড বাড়ি, নবড়ে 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 বাড়ি, হ্যাঁ নবড়ে বাড়ি। আসছে আমাদের থানা আসতে হবে।
কি জানো তো, মারাত্মক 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 মস্তি হয়েছে, ফুল মস্তি, ফুল এনজয়। জয় শ্রীরাম বলে বলে গলাটাও বসে গেছে আমার। এরকম পরিমাণে মজা হবে সেটা বুঝতেই পারিনি। যতজন লোক ছিল সবাই ফুল টু ফুল এনজয় নিয়েছে, কেউ বাদ দেয়নি, সবাই ফুল এনজয়। মানে এর এরকমভাবে রামনবমীটা হবে কেউ ভাবতেই পারেনি। সবাই এসছে, কত সুন্দরভাবে সবার কত সুন্দরভাবে এনজয় করলো। তো আরেকটা কেস হয়েছে, আমি একটা জয় জয় শ্রীরামের পতাকা কিনেছি। জয় শ্রীরামের পতাকা কিনে একটা সেলাই দোকান সেলাই করতে গেছি। মানে একটু চাপ ছিল হয়তো একটু, মানে লোকটার যে সেলাই করে, তো সেলাই করে সেই লোকটার কাছ গেছি সেলাই করতে, সেলাই করতে দিয়েছি। বলছে পারবো না তোদের পেঁদলা প্যান এইসব, বলছে ফালতু ছেলে সব, যারা যারা জয় শ্রীরাম করছে সব ফালতু ছেলে। মেনে নিলাম, বলছে যখন নাহলে সেলাই করে দেবে নি, তো আমি তো সেলাইটা করে দাও আর তুমি যা পারো বলে যাও, আর কি করবো। জয় জয় শ্রীরাম বলে বলে তারপর সেলাইটা ঠিক আছে, অনেক কষ্টে বুঝাই বুঝিয়ে সেলাইটা করা করালাম। তারপর বলছে পয়সা নেবো না। আমি বলছি, এবার কি ভক্তি চলে এলো মনে। প্রথমে সেলাই করতেই যায়নি, বলছে সব ফালতু জানা তোরা এইসব বেকার করি, রাম আসবে তোদেরকে খেতে দিতে, এসব বলছে। আমি বলছি দাদু করে দাও না, একদিনের আনন্দ আমরা করবো। বলছি সেলাইটা করে দাও, মানে পতাকাটা একটু সেলাই করার ছিল, একটা বাঁশ উড়াচ্ছিল উপরে ঝান্ডা উড়াবার জন্যে, তো ওটাই আর কি। তো করলো না, বললামই তো সব। তারপরে লাস্টে যে টাকাও নিল না, সেলাই যে করে দিল টাকাও নিল না আমাদের কাছে, বলছে দিতে হবে না যা। মানে লাস্টে ভক্তি চলে এলো, কিছু ভাবলো মনে হয় কেসটা। তারপর হচ্ছে এখানেই তো তোমরা তোমাদের যে জায়গা থেকে যারা যারা দেখছো কার কেমনভাবে রামনবমীটা কেটেছে, তো কমেন্ট প্লিজ গাইজ। তো টাটা, ফিরে আসবো আবার নেক্সট ব্লগ নিয়ে, পাশে থাকো, সঙ্গে থাকো।